আমি তোমার ঘরে ঢুকছি, তোমার উদ্দেশ্যে দুই রাকাত নামাজ পড়ব। বন্ধু, নামাজ কি? নামাজ কোথায় থেকে আবিষ্কার হলো রে বন্ধু? বর্তমানে যে নামাজ চলতেছে, এই নামাজ দিয়ে যদি জান্নাত পাওয়া যায়, 73 দলের ভিতরে একটাও দোজখে যাবে না। খুব মনোযোগ, গভীর মনোযোগ। নামাজ কারে কয় রে বন্ধু? হাদিসে প্রমাণ আছে, নামাজের সুরত আছে। হাদিসে প্রমাণ আছে, নামাজের সুরত আছে। যেই নামাজের সুরত নাই রে, সেই নামাজ কেউ পড়ে না রে। নামাজে নামাজি রে সরল পথে আনতে পারে, নামাজে নামাজে নামাজি রে সরল পথে আনতে পারে। নামাজে আশেকের নামাজ পড়া, খুদার সাথে দিদার করা, আশেক আর মাসুকের মিলন তার ভিতরে নামাজে। আসসালাতু মেরাজুল মুমিনিন, নবীজি বলে, আরে যে নামাজে মেরাজ করলো না সেই নামাজটা দিলা কারে, যে নামাজে দিদার করলো না সেই নামাজটা দিলা কারে। নামাজে নামাজিরে সরল পথে আনতে পারে নামাজে। নামাজের জন্ম কোথায়? খুব মনোযোগ দেন। সাজারাতুল ইয়াকিন নামে আল্লাহ একটা বৃক্ষ বানাইছে, বৃক্ষর চারটা ডাল বানাইছে। একটা ডালের মধ্যে আমার নবীকে 70,000 বছর ময়ূর রূপে রাখছে। সুবহানাল্লাহ বলেন। একটা রূপ ছিল ময়ূর রূপ, ময়ূর রূপের সামনে 70,000 বছর পরে একটা আয়না বানাইয়া তুইলা ধরছে। আয়নাটা যখন বানাইছে, আপনি আপনার চেহারা দেখবেন না, কালা না সুন্দর, সুশ্রী না বিশ্রী, তখন ওই দেখবেন যখন একটা আয়নার সামনে দাঁড়াইবেন, ঠিক কিনা বলেন? আয়নাটা সামনে তুলে ধরছে, আমার নবীজির ময়ূর চোখ আয়নার সামনে বাইসা উঠছে। এটা কেমন লাগে রে? নবী একবার নিচে নামাইতেছে, আবার উপরে তুলতেছে, নিচে নামাইতেছে, উপরে তুলতেছে, নিচে নামাইতেছে, উপরে তুলতেছে। ওটা নামা পাঁচবার করছে উম্মতে মুহাম্মদের জন্য। ওই দিন পাঁচ ওয়াক্ত নামাজ হয়ে গেছে। শুধু নামাজ দিয়া শেষ না রে বন্ধু, নবী যখন আয়নার সামনে দাঁড়াইছে, নবীর ছবিটা আয়নার ভিতরে গেছেনি? জোরে কর। আপনি আজকে বাসায় যাইবেন, ঘরে যদি লম্বা গ্লাস থাকে, গ্লাসটার সামনে দাঁড়াইবেন, দাঁড়াইয়া আপনি দেখবেন আপনি ওই গ্লাসের ভিতরে আবার দাঁড়াই রইছেন, বাহিরে যিনি ভিতরেও। কে কারে সেজদা করে নামাজে? ও মুসলমান নামাজি, কে কারে সেজদা করে? খুব মনোযোগ দেন, গভীর মনোযোগ। হাদিসে প্রমাণ আছে নামাজের সুরত আছে, হাদিসে প্রমাণ আছে নামাজের সুরত আছে। ইঞ্জিন যাইব যেই দিকে, গাড়ি যাইব।
ইঞ্জিন যাইব যেই দিকে, ডাব্বা যাইব, ঠিক কিনা বলেন? নবী আয়নার দিকে চাইয়া মাথা মোবারক ঝুঁকাইতেছে, আয়নার ভিতরে ছবিটা কি দাঁড়াই রইছে, কি করতেছে? নবী আয়নার সামনে দাঁড়াইয়া মাথা মোবারক ঝুঁকাইছে, আয়নার বাহিরে যিনি ভিতরেও তো তিনি, ঠিক কিনা? নবী আয়নার দিকে মাথা মোবারক ঝুঁকাইছে, আয়নার ছবিটা কার দিকে ঝুঁকাইছে? নবীর দিকে। খুব মনোযোগ দেন, গভীর মনোযোগ। আপনি বাহিরে দাঁড়াইয়া হাসবেন, আয়নার ভিতরেও আপনি হাসবেন। আপনি হাসতেছেন আয়নার ছবির দিকে, আয়নার ছবি হাসতেছে আপনার ছবির দিকে, ঠিক কিনা বলেন? খুব মনোযোগ রে বন্ধু। ইমাম আজম আবু হানিফা নামাজ পড়তে ঢুকছে আল্লাহর ঘরে, আল্লাহর কাছে কাঁদতেছে, কেবলা কাবা না পাইলে সেজদা দিব কিভাবে? ইমাম সাহেবের কাছে আল্লাহ আসেনি? জোরে কন, আপনাদের কাছে আসেনি? না কোনো আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ, প্রত্যেকটা বান্দার গারের শাহরগের কাছে আল্লাহ আছে। কুলুবুল মুমিনিন আরশিল্লাহ, মুমিনের বামস্তনের দুই আঙ্গুল নিচে আল্লাহ আছে। ইমাম সাহেব কি কাছাইতেছে? ইমাম সাহেব দুই চোখ বন্ধ করে কাঁদতেছে, কাঁদতেছে কার কাছে? ইমাম সাহেব কেন ঢুকছে আল্লাহ জানে কি জানে না? ইমাম সাহেব কি চাইতেছে আল্লাহ বুঝে কি বুঝে না? আল্লাহ এই কথা কইতে পারে, ইমামও সেজদা দিবা আমারে দাও, কেবলা কাবার দরকার নাই। খুব মনোযোগ, আল্লাহ বলো মন্দ কোনো কিছু কয় না। ইমাম সাহেব কাবা ঘরের ভিতরে কাঁদতেছে, কেবলা কাবা না পাইলে নামাজ পড়া সম্ভব না। কান্দার ভিতরে দেখতেছে গো আমার নবীজি হাজির হয়ে গেছে। সে নবী চাই কি চায় না? হাত তুলে হাত চাই কি চায় না?
তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত, নারে হায়দারি, ইসলামের শত্রুরা মাওলানা আব্দুর রহমান রেজভী সাহেব।
ঘরটা কার? ঢুকছে গেড়া, আইসে গেড়া, আইসে গেড়া, ঘরটা কার? আইসে গেড়া, আল্লাহ কই? ইমামে আজম আবু হানিফা দুই চোখের পানি ছেড়ে কাঁদতেছে, গাল বেয়ে বেয়ে পানি পড়তেছে।
নবী কাবাঘরের ভিতরে ঢুকে জিজ্ঞেস করে, ইমাম কাবাঘরের ভিতরে ঢুকছো কি রে? নবী জিজ্ঞেস করে, তুমি কাবাঘরের ভিতরে ঢুকছো কি রে? ইমামে আজম আবু হানিফা কয়, দুই রাকাত নামাজ পড়তে সেজদা দিব আল্লাহরে। নবী এক নামাজ পড়ে চলে যাইতা, তুমি কান্দো কি রে? ইমাম কেবলা কাবা না পাইলে সেজদা দিব কি করে? আমার নবী ডাক ডাকো, তুমি কি জানো না আমি নবী কাবারও কাবা? আরো আসতে বললেন, শুধু কাবার কাবা না, নবী বাবার বাবা। শুধু বাবার বাবা না, নবী সমস্ত রূহের বাবা। তাফসিরে রুহুল বায়ানে 9 পারা প্রমাণ আল্লামা ইসমাইল হাক্কি বুরুজি লেখে, ওয়াল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদাতিন, নবীজির পবিত্র আত্মা মোবারক হইতে সমস্ত সৃষ্টির আত্মাকে সৃষ্টি করা হইয়াছে। আমার নবী আবুল আরওয়া সমস্ত রূহের বাবা। আরো আসতে কন, আরো আসতে কন। এইবার ইমামে আজম রে নবী কো, তুমি কি জানো না আমি কাবার কাবা? নবীজিরে কাবা বানাইছে, নবীজিরে কেবলা বানাইছে, নবীজিরে ইমাম বানাইছে। ইমামে আজম দুই রাকাত নামাজের নিয়ত কইরা কাবার ভিতরে দাঁড়াইছে। দুই রাকাত নামাজে আলহামদুর পরে 30 পারা কোরআন কমপ্লিট করছে। সুবহানাল্লাহ। বন্ধুরে, দরদি নবী ছাড়া আর কেহ নাই, নবী ছাড়া দরদি আর কেহ নাই। আমরা জান্নাত চাই না, জাহান্নামকে ভয় করি না। নবীর উম্মত হয়ে যায় কবরে, নবীর উম্মত হয়ে যায় হাসরে, নবীর উম্মত হয়ে যায় হাসরে। আল্লাহ বলবে, দোস্ত আপনি আপনার উম্মতকে নিয়ে জান্নাতে চলে যান। নবী বলবে, আমার উম্মত জান্নাত চাই না। নবী বলবে, আমার উম্মত বেহেশতে যাবে না। আল্লাহ বলবে, আপনার উম্মতের জন্য বেহেশত বানাইছি, আপনার উম্মত বেহেশত চাই না তো চাই কি? নবী বলবে, তুমি কেমন কারিগর, সৃষ্টির কারিগর, রড ছাড়া, সিমেন্ট বালু ছাড়া, আরসিসি পিলার বিম ছাড়া সাতটা আসমান সাতটা জমিন বানিয়েছ, একমাত্র দেখছি আমারে তুমি কেমন, আমার উম্মত দেখতে চাই তোমারে। দেখা দাও তুমি ময়দানে মহাশরে, সমস্ত পর্দা উঠাইয়া নিবে। আল্লাহ দেখা দিবে আমার নবীর উম্মতের, এক নজর দেখবে হাসরের মাঠে, লাখো লাখো বৎসর কেটে যাবে, কিসের বেহেশত কিসের দোজখ কোনো খবর থাকবে না।
বন্ধুরে, জানি না আজকের মাহফিল কার জীবনের শেষ মাহফিল, জানি না আজকের মাহফিলের মোনাজাত কার জীবনের শেষ মোনাজাত। হাসরের মাঠ খোদা কেন বানাবে, মিজানের পাল্লা কেন লটকাবে, 50,000 বৎসর কেন দাঁড়া করাইয়া রাখবে? আপনাদের গ্রামে দুইজনের মধ্যে ঝগড়া হয়েছে, কে দোষী কে গুণী, নিম্ন কোর্টের হাকিম ঘটনাস্থলে নাই, দুষ্গুণ দেখে নাই, বিচারের কোর্টে সাক্ষীর প্রয়োজন। জজ কোর্টের হাকিম নাই, বিচারের কোর্টে সাক্ষীর প্রয়োজন। হাইকোর্টের হাকিম নাই, বিচারের কোর্টে সাক্ষীর প্রয়োজন। সুপ্রিম কোর্টের হাকিম নাই, বিচারের কোর্টে সাক্ষীর প্রয়োজন। আমার আল্লাহর তো কোনো সাক্ষীর দরকার নাই। অন্তর্জামী প্রকাশ্যে করেছেন দেখছে, গোপনে করছেন তাও দেখছে। পৃথিবীর মুসলমান কয়জন বেহেশতি কয়জন দোজখী আল্লাহ জানে কি জানে না? ইন্তেকালের পরে কইতে পারে তোরা বেহেশতি বেহেশতে যা, তোরা দুজুকি দুজুকে যা। চতুর্থ আসমান থেকে সূর্যটা তাপ দিতেছে, সূর্যটার 12টা মুখ আল্লাহ সৃষ্টি করেছে, একটা মুখ খুলে দিয়েছে, 11টা বন্ধ রাখছে। একটা মুখের তাপ চতুর্থ আসমান থেকে পৃথিবীতে আসে, আমরা সহ্য করতে পারি না। সোয়া তোপড়ে নেমে আসবে, 12টা মুখ আল্লাহ খুলে দিবে, মাথার মগজ গলে গলে 70 হাত পৌঁছিনার সাগর হাসরের মাঠে হবে। মানুষ ওই সাগরে হাবুডুবু খেলবে। আল্লাহ কেন তুমি এই শাস্তি দিবে? মৃত্যুর পরে তুমি ফায়সালা দিতে পারো।